Welcome to our study channel Bangla. আজকের বিষয় আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের প্রবন্ধ রচনা। তোমরা এটা জীবনী হিসেবেও লিখতে পারো। আর রচনাটা শুরু করার আগে তোমাদের বলি, যারা চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো, বেশি কথা না বাড়িয়ে রচনাটা শুরু করছি। প্রথমে ভূমিকা। বাংলাদেশ চিরকালই অজস্র কৃতি সন্তানদের জন্ম দিয়েছে। জ্ঞানে, বিজ্ঞানে, সাহিত্যে ও সংস্কৃতির অন্যান্য ক্ষেত্রে এইসব বরেণ্য মানুষ বিশ্বের দরবারে দেশের মুখ উজ্জ্বল করেছেন। বিজ্ঞান সাধনার ক্ষেত্রে আচার্য প্রফুল্লচন্দ্র তেমনই একটি নাম। এরপর জন্ম ও শিক্ষাজীবন। 1861 সালের 2 আগস্ট বাংলাদেশের খুলনা জেলার বারুলি কাঠিপুর গ্রামে প্রফুল্লচন্দ্র জন্মগ্রহণ করেন। প্রথম 7 বছর গ্রামে পড়াশোনা করে তিনি তার পরিবারের সাথে কলকাতায় চলে আসেন এবং প্রফুল্লচন্দ্র ভর্তি হন হেয়ার স্কুলে। কিন্তু অসুস্থতার জন্য তার পড়াশোনায় বাধা পড়ে। 2 বছর পরে তিনি ভর্তি হন অ্যালবার্ট স্কুলে। এরপর প্রফুল্লচন্দ্র প্রবেশিকা পরীক্ষা দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন। কিন্তু সেখানে বিজ্ঞান বিষয়ে যথাযথ পড়াশোনার সুযোগ না থাকায় প্রফুল্লচন্দ্র বিজ্ঞান পড়তে যেতেন প্রেসিডেন্সি কলেজে। সেখানেই আলেকজান্ডার পেডলারের সান্নিধ্য তাকে রসায়ন শাস্ত্রের প্রতি আকৃষ্ট করে তোলে। 1882 সালে পূর্ব ভারতের একমাত্র প্রফুল্লচন্দ্র গিলক্রিস্ট স্কলারশিপ পান। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি বিদেশ যাত্রা করেন। 1886 খ্রিস্টাব্দে তিনি সেখান থেকেই বিএসসি এবং ডিএসসি পাশ করেন। অধ্যাপনা ও সমাজসেবা, এটা হলো পরের পয়েন্ট। 1894 সালে দেশে ফিরে এসে প্রফুল্লচন্দ্র প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা শুরু করেন। 1896 সালে মার্কিউরাস নাইট্রেট যৌগের ওপরে তার গবেষণাপত্র সমগ্র বিজ্ঞান জগতের দৃষ্টি আকর্ষণ করে। 1916 খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে অবসর গ্রহণের পর প্রফুল্লচন্দ্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালিত অধ্যাপক হিসাবে যোগদান করেন। 1920 খ্রিস্টাব্দের মধ্যে দেশে বিদেশের নানা পত্রপত্রিকায় প্রফুল্লচন্দ্রের প্রায় 207টি গবেষণাপত্র প্রকাশিত হয়। তার উপার্জিত অর্থের সবটাই দান করেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ক গবেষণাকে আরও উন্নত করার জন্য। এই কর্মসাধকের কাজের পরিধি অন্যান্য অনেক দিকে প্রসারিত ছিল।
উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হলে তিনি গড়ে তুলেছিলেন বেঙ্গল রিলিফ কমিটি, যারা প্রায় 10 কোটি টাকা অর্থ সংগ্রহ করেছিল বিপন্ন মানুষের সাহায্যের জন্য। বাঙালিকে শিল্পোদ্যোগী গড়ে তোলার জন্য প্রফুল্লচন্দ্র বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেছিলেন। প্রফুল্লচন্দ্র বহু ভাষা জানতেন, তেমনি সাহিত্যের প্রতিও তার তীব্র অনুরাগ ছিল। তিনি নিজে তার বিজ্ঞানী হয়ে ওঠাকে দৈব দুর্ঘটনা বলেছিলেন। এরপর তার রচিত গ্রন্থ 1982 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্রফুল্লচন্দ্রের আত্মজীবনী Life and Experience of a Bengali Chemist, যার বাংলা অনুবাদ আত্মরচিত নামে প্রকাশ পায়। তবে প্রফুল্লচন্দ্রের শ্রেষ্ঠ রচনা দ্বিভাষিক হিন্দু রসায়নশাস্ত্রের ইতিহাস। প্রফুল্লচন্দ্র ছিলেন বিজ্ঞান সাধক এবং শিল্প সংগঠক। গবেষণাগারের বাইরে তিনি বিজ্ঞান সাধনাকে নিয়ে এসেছিলেন এবং তাকে প্রয়োগ করতে শিখিয়েছিলেন সমাজ জীবনে। এরপর শেষ পয়েন্ট দেখো, জীবনাবসান। গৌরবমোহন কর্মযোগী আচার্য প্রফুল্লচন্দ্র রায় 1944 খ্রিস্টাব্দে 16ই জুন 83 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাঙালি জাতি যুগ যুগ ধরে এই কর্মবীরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে ও অনুসরণ করবে তার আদর্শকে। এখানেই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.